বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিও শুরুতে সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আলোচনা করব বাংলাদেশের যে টাকা অথবা নোটগুলো আছে, এই কত টাকার নোট কত সালে ইস্যু হয় এবং এই নোটগুলোতে কোন কোন প্রতীক রয়েছে বা কোন কোন মসজিদের ছবি রয়েছে সেগুলো নিয়ে আমি কথা বলবো। তো প্রথমেই আপনাদেরকে একটা বিষয় জানান দিতে চাই, সেটি হলো এখানে আমরা টোটাল নোট লিখেছি এক দুই তিন চার পাঁচ ছয়। এই ছয়টা নোটে যেই ছবি বা প্রতীক ব্যবহার করা হয়েছে না, যেই ছবি অথবা প্রতীক ব্যবহার করা হয়েছে সবগুলোই হচ্ছে মসজিদের ছবি। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে দশ টাকার নোট, এই দশ টাকার নোট ইস্যু করা হয় দুই হাজার বারো সালে এবং এই দশ টাকার নোটে যার ছবি রয়েছে সেটি হলো বায়তুল মোকাররম মসজিদ। এই বায়তুল মোকাররম মসজিদ অবস্থিত ঢাকায়, বাংলাদেশের রাজধানী। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে বিশ টাকার নোট, এই বিশ টাকার নোট ইস্যু করা হয় উনিশশো উনআশি সালে। আর এই বিশ টাকার নোটে যে মসজিদের আমরা ছবি পাবো সেটি হচ্ছে ছোট সোনা মসজিদ। এই ছোট সোনা মসজিদ অবস্থিত রাজশাহী বিভাগের একটি সীমান্তবর্তী জেলা চাঁপাইনবাবগঞ্জে। আমরা আর একটা বিশ টাকার নোট দেখতে পাচ্ছি এখানে। এই বিশ টাকার নোট ইস্যু করা হয় দুই হাজার বারো সালে শেখ হাসিনার আমলে। আর এই বিশ টাকার নোটে ছবি রয়েছে ষাট গম্বুজ মসজিদের। এই ষাট গম্বুজ মসজিদ অবস্থিত বাগেরহাট। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি পঞ্চাশ টাকার নোট। এই পঞ্চাশ টাকার নোট ইস্যু করা হয় উনিশশো নিরানব্বই সালে। এই উনিশশো নিরানব্বই সালে যে পঞ্চাশ টাকার নোট ইস্যু করা হয়, এখানে যে মসজিদের আমরা ছবি দেখতে পারবো সেটি হচ্ছে বাঘা মসজিদ। এই বাঘা মসজিদ অবস্থিত হচ্ছে রাজশাহীতে। সর্বশেষ আমরা একশো টাকার নোট দেখতে পাবো। এই একশো টাকার নোট ইস্যু করা হয় দুই হাজার পাঁচ এবং বারো। তার মানে একশো টাকার নোট বাংলাদেশে দুই ডিজাইন ইস্যু করা হয়। প্রথম যে একশো টাকার নোট বাংলাদেশে ইস্যু করা হয় সেটি দুই হাজার পাঁচ সালে এবং এই একশো টাকার নোটের ছবি রয়েছে ষাট গম্বুজ মসজিদের। পরবর্তীতে আবার বাংলাদেশের একশো টাকার যে নোট আছে এই নোটের ডিজাইন কিছুটা পরিবর্তন করে আবার ইস্যু করা হয় দুই হাজার বারো সালে। তখন এই একশো টাকার নোটে যে মসজিদের ছবি স্থান করে নিয়েছে সেটি হচ্ছে তারা মসজিদ। কি মসজিদ? তারা মসজিদ। লাস্ট ওয়ান আমরা যেটা দেখব পাঁচশো টাকার নোট। এই পাঁচশো টাকার নোট ইস্যু করা হয় দুই হাজার চার সালে। এই পাঁচশো টাকার নোটে যে মসজিদের ছবি রয়েছে সেটি হচ্ছে সাত গম্বুজ মসজিদ, মোহাম্মদপুর, ঢাকা।